কোয়ালিটিফুল চা দিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা আপনি রানিং বিজনেস করতেছেন, সেক্ষেত্রে কোয়ালিটির সমস্যা নিয়ে আপনি ভুগতেছেন, কিন্তু আপনি যার সাথে বিজনেস করতেছেন সেখানে কোয়ালিটিফুল চা পাচ্ছেন না। সেখানে বিভিন্ন কারণ হতে পারে। তো আজকে সেই কারণগুলো নিয়ে আমি কথা বলবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম, আমি আব্দুল আজিজ, Tea Of Rajdhani থেকে। তো যারা কোয়ালিটিফুল চা দিয়ে বিজনেস করতে চাচ্ছেন কিংবা বিজনেস করতেছেন কিন্তু কোয়ালিটির সমস্যায় আপনারা ভুগতেছেন, ব্যবসাটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারছেন না, সেই কারণগুলো আজকে বিশ্লেষণ করব আপনাদের সামনে আমি। তো প্রথমে বলবো, যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তাদের প্রথম করণীয় হচ্ছে কোয়ালিটিফুল চা দিয়ে বিজনেসটা স্টার্ট করা খুবই জরুরি। কারণ হচ্ছে আপনি যখন বিজনেসটা স্টার্ট করবেন তখন যদি আপনি বেস্ট কোয়ালিটির চা দিয়ে বিজনেসটা শুরু করতে না পারেন, সেক্ষেত্রে আপনার বিজনেসটা পিছনে পড়ে যাবে। আপনার শুরুটা যদি ভালোই না হয় সেক্ষেত্রে আপনার বিজনেস সামনে এগিয়ে যাবে না। যেই মার্কেটে আপনি বিজনেসটাকে রান করাতে যাবেন সেই মার্কেটে প্রথমে লো কোয়ালিটির চাগুলোও কিন্তু দোকানদাররা নিবে এবং মুদি দোকান বলেন বা টি স্টলগুলো বলেন, সেক্ষেত্রে তারা কিন্তু চাগুলো নিবে। নেওয়ার পরে হচ্ছে দেখা যাবে আপনি গ্যারান্টি দিয়ে দিলেন তাদেরকে, আপনি কিনছেন কি লো কোয়ালিটির চা, মার্কেটে নিয়ে বললেন কি আমি একদম প্রিমিয়াম কোয়ালিটির চা নিয়ে আসছি, আপনারা রাখেন, ভালো না হলে ফেরত দিয়েন। আমরা এই জিনিসগুলোই কিন্তু ফেস করে বেশি। তো আমরা মার্কেটে যখন বলি তখন কিন্তু ভালো কোয়ালিটির কথা বলি, কিন্তু আমি যে কিনছি লো কোয়ালিটির চা সেটা কিন্তু আর বলি না। তখন দেখা গেছে দোকানদার আপনার কিছু দোকানদার আপনাকে সাথে সাথে কেউ বকা দিচ্ছে, রিটার্ন দিয়ে দিচ্ছে, কি চা নিয়ে এসেছেন বলছেন তো হ্যান ত্যান খুব প্রিমিয়াম কোয়ালিটি চা দিছেন, কিন্তু আপনার মার্কেট থেকে ম্যাক্সিমাম চা 80% চা রিটার্ন চলে আসলো। আবার কিছু দোকানদার চা আপনার রেখে দিবে, লো কোয়ালিটির হইলেও রেখে দিবে। সেক্ষেত্রে কারণ হচ্ছে একটা টেকনিক, সেটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে কিছু দোকানদার খুবই ব্রেনি, জ্ঞানী, অতি চালাক। তারা হচ্ছে আপনারে বলবে প্রথমে যে এক প্যাকেট চা নিল, আপনাকে বলবে যে চা কোয়ালিটি ভালো হয়েছে ভাই দেন 10 কেজি দেন। হ্যাঁ, আপনি যে পুরা ই হয়ে গেলেন যে চা ভালো 10 কেজি অর্ডার করছে দিয়ে দিই। আপনি যখন 10 কেজি চা তাকে নিয়ে দিবেন, সে কিন্তু বাকি নিয়ে যাবে। তখন ওইটার টাকা আপনাকে এই এক প্যাকেট যে ফার্স্ট নিছে ওইটার টাকা আপনাকে পে করে দিবে, কিন্তু 10 কেজি যে চা যেটা নিবে সেটা কিন্তু আর আপনাকে পে করবে না বাকি। তো এইবার কি করবে, ওইটাকে ফালায় রাখবে। যখন আপনি টাকা চাইতে যাইবেন, আসে ইউজ করে ফেলবে, অমুক দিন আসিয়েন সে বলবে, তখন আপনি তার ডেট অনুযায়ী তখন কিন্তু সে আর আপনাকে টাকা দিবে না। তখন বলবে এই আপনি যখন ফার্স্ট আপনি ভালো দিছেন, আপনি যে 10 কেজি চা দিছেন, আমার মার্কেট সব নষ্ট হয়ে গেছে গা। আমার যতজন আমার কাস্টমার ছিল যারা চা খাইছে তারা খুব বাজে ব্যবহার করছে, আপনি কিসের টাকা চাইতে আইছেন, আপনি ভালো চা নিয়ে আসেন, আপনি কি চা দিছেন, পচা চা দিছেন। তো এভাবে কি করবে, যে টাকা সে আটকায় দিবে, আপনি আর ওই টাকা ফেরত আনতে পারবেন না। তো এই কারণে বলি হচ্ছে অতি বাকিও দেওয়া যাবে না এবং হচ্ছে লো কোয়ালিটির চাও দেওয়া যাবে না। তো এই ক্ষেত্রে কি করলো, আপনি যখন এই লো কোয়ালিটির চা দিয়ে ব্যবসাটা আপনি শুরু করলেন, আস্তে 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 আপনার ব্যবসাটা একদম শেষ হয়ে যাবে। আপনি এক সময় খুব হতাশা ফিল করবেন, এছাড়া আর কোনো উপায় নেই। তো এই জন্য বলি হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির, আপনি যখন ব্যবসাটা শুরু করবেন প্রিমিয়াম কোয়ালিটির চা দিয়ে ব্যবসাটা শুরু করতে হবে, তাহলে আপনার ব্যবসাটা অনেক মার্কেট বৃদ্ধি পাবে। তো এইবার আসি প্রিমিয়াম কোয়ালিটির চা কোথায় পাওয়া যায়। সব জায়গায় কি আসলেই সব কোম্পানি কি প্রিমিয়াম কোয়ালিটির চা বিক্রি করে? আমরা যে অনলাইনে ভিডিও দেখি বা বিভিন্ন শ্রীমঙ্গল, পঞ্চগড় অনেকের অ্যাড দেখি, আমরা শ্রীমঙ্গল মনে করে, পঞ্চগড় মনে করে, দাম কম মনে করে কিনে ফেলি, মার্কেটে নিয়ে যাই, মার্কেট অ্যানালাইসিস করি না যে এই মার্কেটে কি ধরনের চা চলে। হ্যাঁ, আপনার কাজটা হচ্ছে প্রথমে আপনার অঞ্চলে আপনি যেখানে মার্কেট তৈরি করবেন সেখানে কোন মানের চা চলে, কোন গ্রেডের চা চলে, কোন সাইজের চা চলে, সেগুলো নির্বাচন করা। তারপর হচ্ছে মানসম্মত কোয়ালিটি দিয়ে বিজনেসটাকে শুরু করা। তো এই জিনিসটা যদি আপনি বিজনেসে সাকসেস হবেন। তো এবার আসি কোথায় ভালো চা পাওয়া যায়। তো ভালো চায়ের জন্য ভালো সোর্স খুঁজে বের করতে হবে, ভালো কোম্পানি খুঁজে বের করতে হবে। সেইটা বের করতে হলে আপনাকে ইউটিউবে ঘাটাঘাটি করতে হবে, ফেসবুকে অনেক ঘাটাঘাটি করতে হবে। সেক্ষেত্রে অসংখ্য ভিডিও আছে ইউটিউবে, আপনি সব কিছু দেখে, কোম্পানি দেখে, কোম্পানির রুলস দেখে, নিয়ম দেখে, কোম্পানির ফ্যাক্টরি দেখে, অফিস দেখে, তারপরে প্রয়োজনে কোম্পানি ভিজিট করে, সরাসরি এসে ভিজিট করে ব্যবসাটাকে, তাহলে আপনার ব্যবসা সাকসেস হবে। আর আপনি ওই যে শ্রীমঙ্গলের অ্যাড দেখলেন, সিলেটের চা, এই চা, ওই চা, মিয়াজিপুরি চা, যত নকল মকল প্যাকেট আছে, মানে প্যাকেটের যে সরাসরি নকল, অনেকগুলো নকল প্যাকেট আছে, হ্যাঁ, মানে এগুলো ডাইরেক্ট ইউটিউবে রেট দিয়ে দিচ্ছে 100 এত টাকা কেজি, 200। তো এগুলো দেখেই কি করি আমরা, ঝাঁপাই পড়ি। তো কাজ হচ্ছে ঝাঁপিয়ে না পড়ে এগুলো থেকে সরে এসে বেস্ট কোয়ালিটির চা যারা বিক্রি করে এবং ভালো মানের যারা কোম্পানি তাদেরকে সিলেক্ট করাই হচ্ছে আপনার উত্তম কাজ। আর এই ক্ষেত্রে আমাদের এই রাজধানী টি কোম্পানি ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে সবচেয়ে এগিয়ে আছে। তো আমাদের রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চা, মানে যত হাই কোয়ালিটির চা চান ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। এবং সুন্দর একটা ক্যাটালগের প্রয়োজন, এরকম আপনি মার্কেটে যখন যাবেন দেখাইতে হবে। আচ্ছা, আমাদের সাথে যখন এগ্রিমেন্ট করবেন একটা কার্ড পাবেন, আইডি কার্ড পাবেন, হ্যাঁ কোম্পানির। তারপরে মার্কেটিং করার জন্য টি শার্ট পাবেন, ডিলারের জন্য টি শার্ট থাকবে এবং দোকানদারের জন্য যে আমরা বিভিন্ন সময় অফার দিই টি শার্টের, সেগুলো পেয়ে যাবেন। তো আমাদের কোয়ালিটি ভেদে সমস্ত বাংলাদেশে যেই যেই অঞ্চলে যেই ধরনের চা চলে সমস্ত গ্রেডের চা আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির চা। আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই যে অঞ্চলে মানে পুরো বাংলাদেশের প্রতিটি গ্রামে কোন কোন সাইজের চা চলে শুধু আপনারা আমাদেরকে জানাবেন, আমরা পৌঁছে দিব আপনার ওই অঞ্চলে। যেই চাই চলুক না কেন, সিডি চললে সিডি, ডাস্ট চলে ডাস্ট, এবং মোটা দানা যেটাকে বিওপি চলায়, পার্বত্য অঞ্চলে বেশিরভাগ বিওপি চলে চট্টগ্রামের বিভাগের পার্বত্য অঞ্চলগুলোতে। তারপরে হচ্ছে আপনার ঢাকা বিভাগে হচ্ছে মিডিয়াম দানা চা চলে, ফরিদপুর, রাজশাহী মানে এই মাগুরা ওগুলাতে সিডি চলে, খুলনা বিভাগে সিডি বেশি চলে, বাগেরহাটে ডাস্ট চলে এবং ডুবা চা চলে, বরিশালে মিডিয়াম দানা চলে এবং ডাস্ট চলে। এই ধরনের সকল মানে চা আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির চা। তো আপনারা ব্যবসাটাকে ভালোভাবে শুরু করতে চাইলে প্রিমিয়াম কোয়ালিটি চা দিয়ে বিজনেসটা। আর যারা ব্যবসা করতেছেন ওই সিলেটের আজে বাজে মানে লোকাল যত প্যাকেট দিয়ে ব্যবসা শুরু করতেছেন, মাঝখান দিয়ে পুলিশে ধরে নিয়ে যায় এরকম কিছু ইয়ে আছে, ওর চা পুলিশে নিয়ে গেছে, হ্যান হয়ে গেছে, ত্যান হয়ে গেছে, মার্কেটে গেছে, টাকা চাইতেছে পুলিশ, যা ছিল সব নিয়ে, মানে কি কারণে? ওই যে মনে করেন বিএসটিআই নেই, কিছু নাই, যত লোকাল প্যাকেট আছে শুধু দাম কম দেখে সেগুলো নিয়ে ব্যবসাটা শুরু করতেছে, যার কারণে হচ্ছে আপনার সে পিছিয়ে যাচ্ছে এবং একটা অসংখ্য আমরা দেখছি। তো ওইসব থেকে সাবধান, যারা মনে করেন ওইসব নিয়ে ব্যবসা করে সুখে নেই, কারণ হচ্ছে তারা ব্যবসাটা ভালোভাবে করতে পারতেছেন না, মার্কেট থেকে শুধু কোয়ালিটি রিটার্ন আসতেছে, কি করতেছেন কম দামে নিয়ে অতিরিক্ত লাভের আশায় করতেছেন, পরে ধরা খাইতেছেন। এরকম ধরা খেয়ে অসংখ্য মানুষ আমাদের সাথে যোগাযোগ করতেছে। তো আমার কথা হচ্ছে ভাই, আপনি প্রথম ব্যবসাটাকে সুন্দরভাবে শুরু করেন, আপনি ধরা কেন খাবেন? ধরা খাওয়ার তো কোনো প্রয়োজন নেই। তো এখন থেকেই আমি যে সতর্কতামূলক ভিডিওগুলো করি সেগুলো ইনশাল্লাহ আপনারা ফলো করবেন। আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য, সেগুলো দেখেন, যাচাই বাছাই করেন, তারপরে ব্যবসাটা শুরু করেন।
তো আমাদের ঠিকানা হচ্ছে বড়পোল মোড়, হালিশহর, চট্টগ্রাম। যারা সরাসরি আমাদের অফিসে আসতে চান, ব্যবসাটা শুরু করতে চান এবং এই সম্পর্কে জানতে চান, তারা সরাসরি চলে আসতে পারেন। এবং যারা লুজ চা নিয়ে নিজস্ব ব্র্যান্ডের জন্য প্যাকেট চা এর ব্যবসা করতে চাচ্ছেন, লুজ চা নিয়ে আমাদের সাথে বিজনেস করতে পারবেন, তাদেরকেও বলবো আপনারা অফিস ভিজিট করে ব্যবসাটা শুরু করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।